বোঝেন নাই কিন্তু গুনাগুলো গুনাগুল সে এটা মুঝবে কিভাবে প্রত্যেকটা গুনা জমিন সংরক্ষণ করছে প্রত্যেকটা গুন্না দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জমা আছে অশাহিদা আল এই হিমসম অহুম বিমা কানু আল্লাহ তাআলা বলেন কান চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেব আল্লাহ তালা বলছে নিশ্চয়ই কান চোখ এবং দিল এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝতে আরেকজনের আমলে বসে বসে ভাবলেন কল্পনা করলেন সারা ইর আল্লাহ তাআলা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের হাসরের দিন খুলে দেওয়া খুলে দেওয়া হোক আফালা ইয়া আল আমু ইদা মাহফিল কবুর অহস্যিলা মাফিস সুদুর আল্লাহ বলছে জো কি বান্দা কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো অহস্যিলা মাফিস সুদুর দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলো প্রকাশ হয় সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর অন্তর এজন্য আরবিতে বলে আলে আইনু। মির আতুল কাল ও ইমরান ভাই আল আইনু মির আতুল কাল চোখ হৃদয়ের আয়না চোখ মূলত কিসের আয়না ডারবি বিবাদ হৃদয়ের আয়না চোখ প্রথম কালেক্ট করে হৃদয় এসে জমা এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরও দেখবে কিনা না দেখবে এই নারীরে ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে গুর করবে কিনা আরও কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলার মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম যায় যায় ভিউ কি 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 অনেক কিছু আছে আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে ওদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না আর আগে দেখে এবং প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বোঝে কি বলতেছে বয়স্ক মুরুব্বীরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আসে না বুঝছে সান কবরে যেতেন বুঝলে মাথার ধরতো নাম আপনি বলবেন আয় ও ইডি বুঝি কথা প্রথম আমারে যে দিন বলছে যে আরও আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরব তে কথা বলে ছবিতে দেখা যায় আমি বুঝে বেড়া পাগল বেড়া শ পরে দেখছি না ঠিকই দেখা যায়। এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুয়ে শুয়ে তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে পৃথিবীর যেই কোনো বিষয়

হামিরা কাবুহা ওয়াজিনা আয়াতে আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্য উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া খচ্ছর দিলাম তবে শোনো এখানে শেষ না লুকুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন মা তা আলামুন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে অয়াকলুকুম তা আলামুন এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি তাইলে সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন অত্যাধুনিক যানবাহন আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়িত নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার সাপ নিয়া এরপরে কি যাইত আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনো দিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসত ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফে গিয়া। ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘণ্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হল প্রিয় ভাই নও জান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারাম গুলু সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন